এ মাইনাদ্দিন, সত্তর হাজার হিন্দু মুসলমান হয়েছে, এটা তোমার কেরামতি না, আমি মার কেরামতি। জোরে কন্যা সুবহানাল্লাহ। ও শান্তিনগরের পর্দার আড়ালের মারা, ও আমার বোনেরা, তখন মায় ডাক দিয়ে বলে, ও মনুদ্দিন, তুমি দুনিয়াতে আসার পরে দুই বছর দুধ খাইছো। কয় বছর? কয় বছর দুধ খায়? আর আমাকে দেশে অনের এক মাস পরে দুধ বন্ধ করে দেয়। কথা কয় না রে ভাই? এই জন্য গাঁটটি হরির লেগে লয়ে যায়, বাপ মার লেগে আনে না, কারণ ভালোবাসা তৈরি হয় নাই তো। দুধ খাইলে ভালোবাসা হইতো, কথা ঠিক না বেটে? ডাক্তাররা বলে দুধ খাইলে যেই মহিলা দুধ খাওয়াইব ওই মহিলার ক্যান্সার হবে না। জোরে কোন আল্লাহু আকবার। দেখছেন কি আল্লাহর কুদরত? মইনুদ্দিন, তোমাকে দুই বছর দুধ খাওয়াইছি। এ মইনুদ্দিন, দুই বছর দুধ খাওয়াইছি, দুইটা বাজে খাইছ, তিনটা বাজে খাইছ, রাত্রের বেলা খাইছ, দুপুরে খাইছ, মাগরিবের আগে খাইছ, পরে খাইছ, গভীর রাত্রে খাইছ। বাবা খোদার কসম, খোদার কসম বাবা মইনুদ্দিন, এই দুই বছরের মধ্যে জীবনে তোমাকে অজু ছাড়া দুধ খাওয়াই নাই। আর তো আসছে কন্যা সুবহানাল্লাহ। আর আমাকে দেশের মা বোনেরা নামাজই পড়তে চায় না। কথা কয় না রে ভাই, নামাজই পড়তে চায় না। তো এর ফলো এর কি লাইব না করবোটা কি? কথা কয় না। চিন্তা করে দেখছেন, বেড়ে নিছেন, দুই বছর লাগায় দুধ খাওয়াইছে, রাতে তিনটা বাজে দুধ খাইছে, দুইটা বাজে দুধ খাওয়াইছে, চারটা বাজে দুধ খাইছে, বিনা অজুতে দুই বছর জীবনে দুধ খাওয়ায় নাই। জোরে বলেন আল্লাহু আকবার। এই জন্য আমার ওস্তাদ বলছে, শৈশবেতে বিদ্যা শিখা, পাথরেতে চিত্র করা। বন্ধু, এগুলি শিক্ষা দেওয়া হয় মাদ্রাসায়, কথা ঠিক না ঠিক? এই জন্য আজকে মাদ্রাসার মাহফিলের আয়োজন। আমি মনে করি টাকা দিছেন আলহামদুলিল্লাহ ভালো, টালি করে দিবেন ভালো, চালের বস্তা দিবেন ভালো, এর চেয়ে বেশি ভালো প্রত্যেক ঘরের মধ্যে একটা আলেম বানান। কথা ঠিক না ঠিক? কথা কয় না, কথা কয় না, কথা কয় না। আপনি জানেন কি ফজিলত রয়ে যেতেছে গা? জানেন? এরা ফজরের পরে ইয়াসিন সূরা পড়ে, জোরে কন্যা সুবহানাল্লাহ। এ শান্তিনগর এলাকার যুবক বন্ধুরা, বিদ্যা বাবারা, ফজরের পরে আপনি আমি ঘুমাইয়া থাকি, আর এই মাদ্রাসার ছাত্রগুলি কোরআন শরীফ পড়ে, ফজরের পরে ইয়াসিন সূরা পড়ে। আল্লাহর হাবিব ফরমান, আল্লাহর নবী ফরমান, যে ব্যক্তি একবার ইয়াসিন সূরা পড়বে তার আমল নামার মধ্যে দশ খতম কোরআন শরীফের সওয়াব লেখা হয়ে যাবে।
এখনো যারা চায়ের দোকানে বসে রয়েছে, এখনো যারা আশেপাশে আড্ডা মারতেছে, এরা কি এখানে আসুক আপনারা চান? কারা কারা চান? আল্লাহু আকবার হাত উঠান। এই চায়ের দোকানে যারা আছেন, রাস্তাঘাটে বসে রয়েছে, দেখেন এতগুলি লোক চাইতেছে আপনারা আসেন, কথা ঠিক না বেঠিক? হাত নামান। যদি না আসেন তাহলে একটা সমস্যা আছে না নাই? কথা কয় না, আসেনি না নাই? আল্লাহ কোরআনের মধ্যে বলছে, আমার অনেক ভূমিকা ছাড়া কথা বলতে হবে। এখানে একটা বড় পিসা পাইতেছে, চরমোনাইয়ের মরহুম আল্লাহর কুতুবের হাতে গড়া খলিফা, যেরকম আলহামদুলিল্লাহ। হুজুরে আইসা পড়ছে, আপনারা খুশি না বেজার? কিতাবের মধ্যে লেখছে আরব দেশের বড় আলেম আল্লামা শাহরানি রহমতুল্লাহ আলাইহি, উনি ওনার কিতাব সিরাতুল আউলিয়ার ভিতরে লেখে, যেই এলাকার মানুষকে আল্লাহ পছন্দ করে, যে এলাকার মানুষকে আল্লাহ তাআলা ভালোবাসে, ওই এলাকার মধ্যে আল্লাহ তাআলা আল্লাহর প্রিয় বান্দাদেরকে, আল্লাহ ওয়ালাদেরকে পাঠাইয়া দেন। জোরকন্যা সুবহানাল্লাহ। কথা ঠিক না বেঠিক? তো চরমোনাই মরহুম পীর সাহেব হুজুরের খলিফা সুদূর খুলনা থেকে আসছে, বড় একজন আলেম, অনেক হক্কানি পীর, আমরা চাই ওনার সোহবত নিতে, কথা ঠিক না বেঠিক? এই জন্য দোস্ত বুজুর্গ মা বোনদেরকে বলবো, আমরা অজু বানায়া মাইকের দিকে কান্ডা লাগায় বসি। হইতে পারে আজকের বয়ানের একটা কথায় আমি বাইজিদ বোস্তামের মার মতো হয়ে যেতে পারি, কথা কয় না? আমি শাহজালাল ইয়ামিনীর মার মতো হয়ে যেতে পারি, কথা ঠিক না বেঠিক? আমি আগেই বলছি আমার ভূমিকা ছাড়া কথা, যেহেতু হুজুরে কালেকশন করছে, সময় চলে গেছে, উনি বুজুর্গ মানুষ, বেশি রাত্র করব না, ওনার কালকে আবার দেশে ওয়াজ আছে খুলনা, ওইখানে চলে যাব, এই জন্য হুজুরে আইসা পড়ছে। তাই আপনার খাজা মঈনুদ্দিন চিশতির মতো মায়ের মতো হয়ে যেতে পারে, কথা ঠিক না বেঠে? এখন আমরা ওই উল্টা সিধা কইরা হুজুরের কাছে দোয়া চাই, পীর সাহেবের কাছে দোয়া চাই, দোয়া করেন আমার ফোলাটাই যাতে খাজা সাহেবের মতো নয়, এটা কি হবে? খাজা সাহেবের মতো হইতে হইলে আগে খাজা সাহেবের মার মতো হইতে হইব, কথা কয় না? কি আপনার একমত? এখন কি চায়ের দোকানে বসে থাকলে কি খাজা সাহেবের মার মতো হইতে পারবো? কে চাইছে? কথা কয় না রে ভাই? আমি আগেই বলছি আমার কোনো ওয়াজ আওয়াজ ওয়াজ নাই, সময় কম। চায়ের দোকানে বসে থাকলে কি খাজা সাহেবের বাবার মতো হইতে পারবো? কথা কয় না। আব্দুল কাদের জিলানির বাবার মতো হইতে পারবো? দেখেন আজকে বাপ মায় বাপ মারে মারে, খাবার দেয় না, এরকম মসজিদের ইমামে ওয়াজ করে, বৃদ্ধাশ্রমও দেয়, কথা ঠিক না বেঠে? এই জন্য বাচ্চাদেরকে শিক্ষা দিতে হবে। আমার ওস্তাদ মুদ্দাজিল আলী উনি আদর্শ লিপি লিখেছে ইসলামিক ভাষায়, লিখছে শৈশবতে বিদ্যা শিখা, শৈশবেতে বিদ্যা শিখা, পাথরেতে চিত্র করা। অর্থাৎ পাথরের মধ্যে চিত্র করলে যেমনিভাবে ওইটা জীবনও মোছে না, এমনিভাবে সকাল ছোটকালে যা শিখবে তা জীবনেও ভুলবে না।
কথা ঠিক না বেঠে? আপনার চায়ের দোকানে বইয়া, টিভির সামনে বইয়া আপনার ফোলা ভালোইব, আপনার দুইটা কনি দিব। কথা কেন? আমার কথা কি রাগটা কই করেন না? হুজুর বৃদ্ধাশ্রম, হায় হায় হায়, বৃদ্ধাশ্রমের আগে কেউ নামও জানতো না। কথা কয় না, কথা কয় না, কথা কয় না। আজ পর্যন্ত শুনছেন কোন আলেমের বাপ বৃদ্ধাশ্রমে গেছে বলে? কোন আলেমের মা বৃদ্ধাশ্রমে গেছে শুনছেন? বড় বড় কুটিপতি, বড় বড় লাখপতি, এরা মনে করেন কিছু নাম বললে গিবত হয়ে যাব, আফসোস করে বলে হুজুর এক মাইয়া লন্ডন থাকে, দুই ভোলা আমেরিকা থাকে, কয় আমি দেশে একলা, আমার পায়খানা বর্ষা করুন না লোক, আমার সমস্যা, আমার পাকের সমস্যা, কেউ দেখুন না নাই, কোটি কোটি টাকা খরচ কইরা আপনার বাচ্চাদেরকে এরকম আমেরিকা পড়াইছে, বিলাত পড়াইছে। কথা ঠিক না বেঠিক? কারণ বিলাতে ওই শিক্ষা দেয় নাই যে শিক্ষার মধ্যে রয়েছে মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। কথা কোন আছে? কোন স্কুলের কোন বইয়ের মধ্যে লেখা আছে? যে ডিলে আসিল ওইটা কাটতে দিস, কি আবার রাগটা করেন না। কথা ঠিক না বেঠে? কোন বইয়ের মধ্যে আছে? কোরআনের মধ্যে আছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। কোরআনে শিক্ষা দেয়, হাদিসে শিক্ষা দেয়, বাপ মার খেদমত ছাড়া তুমি জান্নাতে যাইতে পারবা না। আরে ভাই জোরে আওয়াজ দা বলেন। এই যে যে কথা তিনটা নাম বলছি, তিনটা নামের তিনটা কথা বললে আমি কথা শেষ করে দেব। এই আবু সালে জঙ্গি মুসা, আব্দুল কাদের জিলি রহমতুল্লাহ রাব্বু, বিবি পিছনে দাঁড়ায়, উনি সামনে দাঁড়িয়েছেন, তাহাজ্জুদ পড়তেছেন। রাত্রে সাড়ে তিনটা বাজে, তাহাজ্জুদ পড়তে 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 স্বামী স্ত্রী অনেকক্ষণ তাহাজ্জুদ পড়ার পরে এবার হাত তুলেছে মোনাজাত দেওয়ার জন্য। জোরে কন্যা সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। হাত তুলছে মোনাজাত দিব, মোনাজাত দিয়ে উনি দোয়া করতেছে। কে? আবু সলি জঙ্গি মুসা দোয়া করতেছে, বিবি আমিন আমিন বলতেছে। হঠাৎ আবু সালেহ জঙ্গি মুসার কানের মধ্যে আওয়াজ আসে, চিৎকারের আওয়াজ। পিছনে তাকায় দেখে বিবি মাটির মধ্যে পড়ে গেছে, ফিট হয়ে গেছে, বেহুশ হয়ে গেছে। পানি ঢালা হইল। পানি ঢালার পরে বিবিকে জিজ্ঞেস করতেছে, ও বিবি এরকম অজ্ঞান হয়ে গেল কেন? কি দেখলা, কি বুঝলা, কেন ভয় পাইলা? তখন বলতেছে আপনার সাথে তাহাজ্জুদ পড়তেছি। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই এলাকার মা বোনেরা কি আমার ওয়াজ শুনতেছে? আরে কথা কয় না, কথা কয় না, শুনতেছে শুনতেছে। স্বামীর সামনে দাঁড়াইছে, স্ত্রী পিছনে দাঁড়ায় তাহাজ্জুদ পড়ে। আর আমাদের দেশে স্বামী স্ত্রীর একখানো হাতে ধইরা তারপরে সিনেমা হলে যায়। কথা কয় না। কয় হুজুর এডি কইেন না, এডি কইেন না, মা খাদিজার কথা কোন। আরে ভাই কথা কয় না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কয় বিবি অজ্ঞান হইলা কেন গো বিবি? কয় অজ্ঞান হইলাম যখন আপনি মোনাজাত দিয়েছেন, আমিও মোনাজাত দিছি। জোরে কন্যা সুবহানাল্লাহ। এ স্বামী, আমি মোনাজাত দেওয়ার পরে দেখলাম আমার হাতের ভিতরে দুইটা ছোট ছোট হাত। জোরে কোন আল্লাহু আকবার। আউলিয়ারা হাসতে কুদরত আজলা, আউলিয়ারা হাসতে কুদরত আজলা, তীরে দস্তা বাজে কর দাদ নাজলা। কয় বিবি, কয় স্বামী, আমার হাতের ভিতরে দেখি ছোট্ট ছোট্ট দুইটা কচি কচি হাত, এই হাত দুইটা দেখে আমি ভয় পেয়ে লেছি। জোরে কর না আল্লাহু আকবার। কয় হাত দুইটা কি? তখন আবু সলি জঙ্গি মুসা ডাক দিয়া বলে, বিবি, মিসকি হাসি দিয়া কয়, কয় ভয়ের কোনো কারণ নাই। কয় তোমার পেটের মধ্যে যেই বাচ্চা, জোরে কর না আল্লাহু আকবার। কয় তোমার পেটের মধ্যে যেই বাচ্চা, এই বাচ্চা তোমার সাথে হাত উঠাইছে। রক্তেদারি সিনায়ে বা সিনায়ে, রক্তেদারি আইনায়ে বা আইনায়ে। আমরা গালি দিয়া বলি তুই তোর বাপের মতন হইছত, কথা ঠিক না বে ঠিক? কথা কনা, কথা কনা। এ আগের নৌকা যেমনে যায় পিছনের নৌকা এমনিই যায়, কথা ঠিক না বে ঠিক? ও বন্ধু, আল্লাহওয়ালাদের নিসবতে আসলে মানুষ আল্লাহওয়ালা হইয়া যায়। জোরে কন না আল্লাহু আকবার। আমি যে আয়াতে কারিমা পাঠ করছি সূরা তওবার থেকে, আল্লাহ বলেন আমানু, ও ইমানদারেরা, ও বিশ্বাসী বান্দারা, ইত্তাকুল্লাহ, আমি আল্লাহরে ভয় করো। জোরে কন না সুবহানাল্লাহ। কারে ভয় করতে কইছে? আরো জোরে বলেন, আল্লাহকে ভয় করতে বলছে। বন্ধু, মানুষ যখন আল্লাহকে ভয় করে, ওই মানুষ সুদ খাইতে পারে না, ওই মানুষ ঘুষ খাইতে পারে না, ওই মানুষ জিনা করতে পারে না, ওই মানুষ ডাকাতি করতে পারে না। কথা ঠিক না বে ঠিক? আরে ভাই কথা কয় না। আমাদের দেশের মতো না, চতুর্থ শ্রেণীর কর্মচারী সচিবালয়ে চতুর্থ শ্রেণী মানে সুইপার, এই সুইপারের বলে আমেরিকা দশটা বাড়ি আছে। আরে ভাই কথা কয় না, এটা দিকে ইন্ডিয়াতে আইছে, কথা কয় না, লন্ডনের আইছে। এ আপনার আমার ট্যাক্সের বসা, খাজনার বসা, সুইসা নিয়া নিয়া এগুলি করছে। কথা ঠিক না বেঠে? এদের জায়গায় বাংলাদেশে হবে না। কি বলেন, কথা ঠিক না বেঠে? এরা একবার না দুইবার নাই, বাংলাদেশটাকে সারা পৃথিবীর মধ্যে আট নয় বার এক চোরে এম চ্যাম্পিয়ন বানাইছে। কথা ঠিক না বেঠে? এই জন্য এগুলি দূর করতে হলে আল্লাহর ভয় লাগবো। কথা কয় না, আল্লাহর ভয় এগুলি মানুষকে দূর করে দেয়। জোর কর না সুবহানাল্লাহ। আল্লাহ বলেন ইত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো। আমি আল্লাহর ভয় কিভাবে শিখবা? আমি আল্লাহকে কিভাবে ভয় করবা? সামনে এবারত বাড়ায় বলেন কুনু মা'আস সাদিকিন। নিজে নিজে ভালো হইতে পারবা না, নিজে নিজে ভালো হওয়া যায় না। ভালো হইতে হইলে একটা ভালো মানুষের কাছে যাইতে হবে। যেরকম না সুবহানাল্লাহ। এই সলেহিনের ব্যাখ্যা মুফাসসির কালামগণ লেখছেন, এই ভারত উপমহাদেশে এদেরকে বলা হয় সলফে সালেহিন, বুজুর্গানে দিন, অর্থাৎ আমাদের বাসায় যাদেরকে বলি পিসাব। কথা ঠিক না বেঠিক? ল্যাংটা পিসাব নিয়ে আবার কথা কয় না, গরুওয়ালা পিসাব, ডেগওয়ালা পিসাব, একিন দেখেন ডেগের সাথে ফিরে ফিরের কোনো সম্পর্ক নাই। কথা কয় না রে ভাই, গরুর সাথে ফিরের কোনো সম্পর্ক নাই। কথা ঠিক না বেঠিক? আপনি দেখাইতে পারবেন একজন বুজুর্গ যাদের নামে আজকে ডেক বয় লাল কাপড় দিয়ে, একজন বুজুর্গ জীবিত থাকতে কারো কাছ থেকে একটা টাকা চাইছে? বলেন, পারলে প্রমাণ দেখান, একটা টাকা কারো কাছে চায় নাই, বরং এরা মানুষদেরকে খাওয়াইছে। জোরকন্যা সুবহানাল্লাহ। আজকে তাদের নাম দিয়া আপনার ডেক বসায়া গাঁজা টানবেন, বন্ডামি করবেন, গান গাইবেন, এই সমস্ত বুজুর্গানের দিন কিয়ামতের ময়দানে আপনারা লানত দিব। কথা ঠিক না বেঠিক? আমি দ্বিতীয় নম্বরে বলছিলাম, পর্দার আড়ালের মা বোনদেরকে বলছিলাম, ও মা, তোমার ছেলের জন্য দোয়া চাইতে হবে না, হুজুরের কাছে পানি পড়া আনতে যাইতে হবে না। মা গো, ও পর্দার আড়ালের বোন, আজ বুঝবা না বুঝবা কাল, মার বাথা বড় দিবা গাল। মাগো, তুমি খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি সানজিরি গরিবে নেওয়াজের মার মতো হইয়া যাও। জোরে কন্যা আল্লাহু আকবার। হুজুর, আমাদের দেশের মা বোনেরা তো অমুকের মতো হইতে চায়, অমুকের মতো হইতে চায়। কথা ঠিক না বেঠিক? খাজা সাহেব একদিন দৌড়ে বাড়িতে আসে, খুশি হইয়া আয় কয়, আম্মু আম্মু গো তুমি কোথায়? কয়, বাবা মঈনুদ্দিন, এই তো বাবা আমি এইখানে তোমার জন্য খানা পাকাইতেছি। কয়, মা একটা আজকে সুসংবাদ। কয়, বাবা কি সুসংবাদ আমাকে বলো। কয়, মা গো আজকে যে তোমার মঈনুদ্দিন খাজা আজমিরি যাকে বলা হয়, সানজিনি যাকে বলা হয়, গরিবের নিওয়াজ যাকে বলা হয়, মাগো আজকে আমি ওয়াজ করি নাই, কোরআনের হাদিস এর এবারত বলি নাই, কিছুই করি নাই, শুধু তোমার মঈনুদ্দিনের চেহারাটা দেখে একজন দুইজন না, কোনো কিতাবের মধ্যে লেখছে সত্তর হাজার, কোনো কিতাবের মধ্যে লেখছে সত্তর লক্ষ হিন্দু কলমা পইরা মুসলমান হইয়া গেছে।
একটু আস্তে কোন আল্লাহু আকবার। শীতে দূরে গেছে। আজকে মোদি বলে ওই খাজার আজমিরি সানজিরি গরিবে নেওয়াজার মাজারের নিচে বলে মন্দির পাইছে। এটাকে আল্লাহর কি কুদরত, এমনভাবে জুতা ফিটা করতেছে, এরপরে শরম নাই। শরম থাকবো কিভাবে? এটি খায় মুখ, কথা কয় না। আমরা খাই দুধ আর গোস্ত কলিজা, আর ওরা খায় মুদ খায়। তো মুদ হলে তো মুতের বেড়ে নিয়ে হবে, কথা ঠিক না বেটে? এ খবরদার, আল্লাহ ওয়ালাদের সাথে যুগে যুগে যারা বেদবি করছে এরা ধ্বংস হয়ে গেছে, কথা ঠিক না বেঠে? মোদির ধ্বংস নিকটবর্তী, কথা কয় না। দেখেন আগে কতগুলি সিট পাইছে, এখন অবস্থা কি? এখন সুরের মতন ছাই আছে খালি হুনে। আরে ভাই কথা কয় না, আপনারা দেখেন না দু একটা সুরের মতন ইচ্ছা মতন বক্তা আছে, এক এক করে করে ছেড়ে ছেড়ে হুনে, কথা ঠিক না বেঠে? হে কয় বাবা মইনুদ্দিন কি খবর? মাগো তোমার মইনুদ্দিনের চেহারাটা দেখে সত্তর হাজার হিন্দু কলমা বইরা মুসলমান হয়ে গেছে। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি শান্তিনগর এলাকার মা বোনদেরকে বলে যাচ্ছি, মা তোমাকে একটা হোমিও দোকানের পরিন্দার রাখিয়া গেলাম, একটা কোরামিন ট্যাবলেট রাখিয়া গেলাম আম্মু তোমার জন্য। ও বোন শুনে রাখো বোন, তোমার জন্য কবর অপেক্ষা করতেছে, কথা ঠিক না বেঠিক? ক্ষণে ক্ষণে কবর ডাকে, ক্ষণে ক্ষণে কবর ডাকে, আইরে আমার বাড়ি, ক্ষণে ক্ষণে কবর ডাকে, আইরে আমার বাড়ি, মাটির উপর থাকবি রে তুই দিন দুই এক চারে, কথা ঠিক না বেঠিক?
না রাহেগা কোই হাম সফর, না রাহেগা কোই রাহা গুজার। কয় বাবা মইনুদ্দিন, কিসের খবর গো বাবা, খুশির খবর? কয় মা এই এই ঘটনা, সত্তর হাজার হিন্দু কলমা পড়ে মুসলমান হয়ে গেছে। জোরে কোন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। এরকম কি হেদায়েত এখনো আছে না নাই? জোরে বলেন আছে না নাই? এরকম হেদায়েত বর্তমানে দেখা যায়, সরমনায় গেলে কিছু মানুষ পরিবর্তন হয়। আমি কিন্তু নারায়ণগঞ্জের সন্তান, আমার বাড়ি নারায়ণগঞ্জ, আমার জন্মস্থান বন্দর। আমার এই নিজের চোখে দিছে মাওলানা আব্দুর রহিম সাহেবরে তো আমি চিন্তা ফেলাইছি, নাম শুনছি কিন্তু দেখি না। উনি আমাদের নবীগঞ্জ সুনামের সাথে মার্কাজ মসজিদ এক যুগ ইমামতি করছে, কোন আল্লাহু আকবার। আমি ওনারা দেখি না, এইখানে চিন্তা ফেলাইছি সুনামের সাথে। ওনার সাথে আমরা বহুত বন্ডক বহুত গাজুটিক এলাকাতে দূর করছি, কোন সুবহানাল্লাহ। এ আমার নিজের চোখের দেখা। চব্বিশ ঘন্টা মদ খাইতো, জুয়া খেলতো, হারামি করতো, বজ্জাতি করতো। এই চরমনাইয়ের হুজুরদের সোবাতে যাওয়ার পরে আজকে তাদের চেহারার মধ্যে মদিনার দাড়ি দেখা যায়, টুপি দেখা যায়, মনে হয় শান্তিনগর মাদ্রাসার হুজুরে আসতেছে। কথা ঠিক না বেঠিক? মাইলে মোমেন সোয়ে মোমেন মিশাওয়াদ, মাইলে কাপের সুয়ে কাপের মিশাওয়াদ। দোস্ত আহবাব, আশি টাকা চালের সাথে যেমনি ভাবে পাথর থাকলে ওই পাথরও আশি টাকা বিক্রি হয়, কথা ঠিক না ঠিক? জোরে বলেন, জোরে বলেন। বরফের সামনে গেলে যেরকম শরীর ঠান্ডা হয়ে যায়, গরমের সামনে গেলে যেরকম আগুনের সামনে গেলে শরীর গরম হয়ে যায়, এমনিভাবে আল্লাহওয়ালাদের সোহবতে গেলে মানুষ আল্লাহওয়ালা হয়ে যায়। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এবার খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরির মা ডাক দিয়া বলে, ও মঈনুদ্দিন, এই যে সত্তর হাজার হিন্দু মুসলমান বানাইছো বাবা, এইটা তোমার কেরামতি না? জোরে কন্যা সুবহানাল্লাহ। এটা কইছে মতন বেটা মানুষ না, একটু বেজার হয়ে গেছে। কয় আমার কেরামতি না, আমি বানাইলাম। কয় তোমার কেরামতি না। এ মাইনাদ্দিন, সত্তর হাজার হিন্দু মুসলমান হয়েছে, এটা তোমার কেরামতি না, আমি মার কেরামতি। জোরে কন্যা সুবহানাল্লাহ। ও শান্তিনগরের পর্দার আড়ালের মারা, ও আমার বোনেরা, তখন মায় ডাক দিয়ে বলে, ও মনুদ্দিন, তুমি দুনিয়াতে আসার পরে দুই বছর দুধ খাইছো। কয় বছর? কয় বছর দুধ খায়? আর আমাকে দেশে অনের এক মাস পরে দুধ বন্ধ করে দেয়। কথা কয় না রে ভাই? এই জন্য গাঁটটি হরির লেগে লয়ে যায়, বাপ মার লেগে আনে না, কারণ ভালোবাসা তৈরি হয় নাই তো। দুধ খাইলে ভালোবাসা হইতো, কথা ঠিক না বেটে? ডাক্তাররা বলে দুধ খাইলে যেই মহিলা দুধ খাওয়াইব ওই মহিলার ক্যান্সার হবে না। যেরকম আল্লাহু আকবার। দেখছেন কি আল্লাহর কুদরত। মঈনুদ্দিন, তোমাকে দুই বছর দুধ খাওয়াইছি। এ মঈনুদ্দিন, দুই বছর দুধ খাওয়াইছি, দুইটা বাজে খাইছ, তিনটা বাজে খাইছ, রাত্রের বেলা খাইছ, দুপুরে খাইছ, মাগরিবের আগে খাইছ, পরে খাইছ, গভীর রাত্রে খাইছ। বাবা খোদার কসম, খোদার কসম বাবা মঈনুদ্দিন, এই দুই বছরের মধ্যে জীবনে তোমাকে অজু ছাড়া দুধ খাওয়াই নাই। আর তো আসছে কন্যা সুবহানাল্লাহ। আর আমাকে দেশের মা বোনেরা নামাজই পড়তে চায় না। কথা কয় না রে ভাই, নামাজই পড়তে চায় না। তো এর ফলো এর কি লাইব না করবোটা কি? কথা কয় না। চিন্তা করে দেখছেন, বেড়ে নিছেন, দুই বছর লাগায় দুধ খাওয়াইছে, রাতে তিনটা বাজে দুধ খাইছে, দুইটা বাজে দুধ খাওয়াইছে, চারটা বাজে দুধ খাইছে, বিনা অজুতে দুই বছর জীবনে দুধ খাওয়ায় নাই। জোরে বলেন আল্লাহু আকবার। এই জন্য আমার ওস্তাদ বলছে, শৈশবেতে বিদ্যা শিখা, পাথরেতে চিত্র করা। বন্ধু, এগুলি শিক্ষা দেওয়া হয় মাদ্রাসায়, কথা ঠিক না ঠিক? এই জন্য আজকে মাদ্রাসার মাহফিলের আয়োজন। আমি মনে করি টাকা দিছেন আলহামদুলিল্লাহ ভালো, টালি করে দিবেন ভালো, চালের বস্তা দিবেন ভালো, এর চেয়ে বেশি ভালো প্রত্যেক ঘরের মধ্যে একটা আলেম বানান। কথা ঠিক না ঠিক? কথা কয় না, কথা কয় না, কথা কয় না। আপনি জানেন কি ফজিলত রয়ে যেতেছে গা? জানেন? এরা ফজরের পরে ইয়াসিন সূরা পড়ে, জোরে কন্যা সুবহানাল্লাহ। এ শান্তিনগর এলাকার যুবক বন্ধুরা, বিদ্যা বাবারা, ফজরের পরে আপনি আমি ঘুমাইয়া থাকি, আর এই মাদ্রাসার ছাত্রগুলি কোরআন শরীফ পড়ে, ফজরের পরে ইয়াসিন সূরা পড়ে। আল্লাহর হাবিব ফরমান, আল্লাহর নবী ফরমান, যে ব্যক্তি একবার ইয়াসিন সূরা পড়বে তার আমল নামার মধ্যে দশ খতম কোরআন শরীফের সওয়াব লেখা হয়ে যাবে।
জোরে কোন আল্লাহু আকবার। চিন্তা করছেন? আল্লাহ নবী বলেন, যে ব্যক্তি সবা সকালবেলা ইয়াসিন দিয়া শুরু করবে, অর্থাৎ ইয়াসিন তেলাওয়াত করবে, ইয়াসিন শরীফ তেলাওয়াত করবে, আল্লাহ নবী বলেন সারাদিন তার যত প্রয়োজনীয় প্রয়োজনীয়তা আছে আল্লাহ তাআলা জিম্মাদার হইয়া এগুলি সব পূরণ করিয়া দিবে। যেরকম না সুবহানাল্লাহ। স্কুলে আছে এগুলি? এ জোহরের পরে সূরা ফাতা পড়া হয়, আসরের পরে সূরা মুলুক পড়া হয়, মাগরিবের পরে সূরা ওয়াকিয়া পড়া হয়। আল্লাহ নবী বলেন, যেই ঘরের মধ্যে সূরা ওয়াকিয়া পাঠ করা হবে, যেই ঘরের মধ্যে সূরা ওয়াকিয়া পাঠ করা হবে, ওই ঘরের মধ্যে জীবনও অভাব আসবে না। জোরে কন না আল্লাহু আকবার। এ বন্ধু, এশারের নামাজের পরে সূরা মুলুক পড়া হয়। আল্লাহর পয়গম্বর বলেন, যে ব্যক্তি প্রতিদিন রাতের বেলা এশারের পরে ঘুমানোর আগে সূরা মুলুক পাঠ করবে, তার কবরের আযাব হবে না। জোরে কন আল্লাহু আকবার।